আমরা ISF কর্মী হলাম পুষ্পা ঝুকেগা নেহি রুকেগা নেহি, কারণ আমরা হচ্ছি ISF কর্মী, আমাদের ভয় বলে কিছু নেই। কারণ অনেক আসার সময় আমি বলছি, আমি একটা মহিলা কর্মী, আসার সময় অনেকেই বাধা দিয়েছিল শাসক দল থেকে। আমি আসার সময় একটা কথা বলে এসেছি, আমি মহিলা কর্মী, আমরা সমস্ত কর্মীরা হলাম ISF এর, যে আমরা পুষ্পা ঝুকেগা নেহি রুকেগা নেহি, আমাদের যাই বলুক না কেন আমরা থেমে থাকছি না এবং থাকবো না। আমার পাশে যেসব মা বোনেরা আছে তাদেরকে উদ্দেশ্যে একটা কথা বলবো যে আপনাদের ভোটগুলো আপনারা অন্তত একবার হলেও ভেবে চিন্তে দেবেন, কারণ আপনার ঘরের সন্তানটাকে আপনারা অনেক কষ্ট করে বড় করে অনেক উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছেন, কিন্তু আমাদের রাজ্যে মাননীয় যারা যোগ্য প্রার্থী তারা কিন্তু রাস্তায় আন্দোলন করছে, কারণ তাদের চাকরি নেই। তাই আমি বলবো আমাদের রাজ্যের যা অবস্থা, আপনারা প্লিজ আপনাদের দামি ভোটটাকে আপনারা বুঝে সুঝে দেবেন। আমি আমাদের যুবক ভাইদেরকে বলবো যে আপনারা যেখানেই বসবেন অন্তত 5 জন 10 জন বন্ধু বান্ধবদেরকে নিয়ে একটু হলেও ISF এর আলোচনা করবেন, কারণ ISF একটা সমাজ পরিবর্তনের লড়াইতে নেমেছে। আমি বারবার একটা কথা সবার উদ্দেশ্যে বলবো যে আমরা এখানে নেতা হতে আসিনি, আমরা এখানে চুরি চাপটা করতে আসিনি, আমরা এখানে এসেছি সমাজ পরিবর্তন করতে। আমাদের একটাই উদ্দেশ্য যে আমরা সমাজ পরিবর্তন করব, তাই কি না বলুন? আপনারা আমার পরে অনেক সিনিয়ররা আছে, তারা বলবে, আমি সংক্ষিপ্তই বললাম। আপনাদের আরো একবার স্বাধীনতা সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি।